বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বোনেরা, দুনিয়া খুবই ক্ষণস্থায়ী। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সূরা আনকাবুত 57। তাই আমাদের আসল গন্তব্য হল আখিরাত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজেকে হিসেব নেয় এবং মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি নেয়। আমরা যদি আল্লাহকে ভালোবাসি, তবে আমাদের নামাজের প্রতি যত্নবান হতে হবে। নামাজ হল জান্নাতের চাবি, আর নামাজই মানুষের হৃদয়কে শান্ত করে। এছাড়া মানুষের উপকার করা, মিথ্যা থেকে বিরত থাকা, অভাবীদের সাহায্য করা এবং আল্লাহর জিকির করা, এগুলোই একজন মুসলমানের প্রকৃত পরিচয়। সবসময় মনে রেখো, দুনিয়ার জীবন অস্থায়ী, কিন্তু আখিরাতের জীবন চিরস্থায়ী। সফল সেই যে আল্লাহর সন্তুষ্টি নিয়ে জান্নাতে প্রবেশ করবে। আসুন আমরা সবাই আল্লাহর পথে ফিরে আসি আর নামাজ ও সৎকাজের মাধ্যমে।